শীত এলেই অনেকেরই চুলকানি বেড়ে যায়। কারণটা আসলে বড় কিছু না, ছোট ছোট কিছু দৈনন্দিন অভ্যেসের মধ্যেই তা লুকিয়ে থাকে। প্রথম কথা, খুব গরম জলে স্নান করলে আরাম লাগলেও এটা ত্বকের জন্য মোটেও ভালো নয়। হালকা কুসুম গরম জলই সবচেয়ে নিরাপদ। আর স্নান শেষ করার পর শরীর একটু ভেজা থাকতেই ময়েশ্চারাইজার লাগানো অত্যন্ত বাধ্যতামূলক। দ্বিতীয়ত, শীতে আমরা অনেকেই কম জল খাই, এটাই সবচেয়ে বড় ভুল। জল কম হলে শরীর থেকে টক্সিন সঠিকভাবে বেরোতে পারে না, তার প্রভাব পড়ে ত্বকে, ফল চুলকানি, শুষ্কতা, অস্বস্তি। তাই নিয়ম করে পর্যাপ্ত জল খেতেই হবে। তৃতীয় কথা, এই সময় এক্সট্রা ভার্জিন নারকোল তেল বা অলিভ অয়েল ত্বকের জন্য খুবই উপকারী। তীব্র সুগন্ধিযুক্ত ক্রিম এড়িয়ে চলাই ভালো। আর খুব টাইট পোশাক পরাও একদমই উচিত নয়। নরম ঢিলেঢালা পোশাক শীতের জন্য উপযুক্ত। চতুর্থত, অতিরিক্ত চিনি, তেলে ভাজা খাবার, অ্যালকোহল, দুধ আর লাল মাংস এইগুলো যতটা সম্ভব কমিয়ে চলা উচিত। খাবারের অভ্যেস ঠিক না থাকলে ত্বক ঠিক থাকবেই না।
পঞ্চম কারণ হলো, শীতে অনেকেই অতিরিক্ত সাবান বা বডি ওয়াশ ব্যবহার করেন। বারবার সাবান লাগালে ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হতে থাকে, ফলে ত্বক শুষ্ক হয় এবং চুলকানিও বেড়ে চলে। তাই হালকা মাইল্ড ক্লিনজারই যথেষ্ট। ষষ্ঠ কারণ হলো রাত জেগে থাকা আর ঘুম কম হওয়া। ঘুম ঠিক না হলে ত্বক নিজে থেকে রিপেয়ার করতে পারে না, এর ফলেও শীতে চুলকানি ও র্যাশ বাড়ে। সপ্তম কারণ হলো ঘরের ভেতর খুব বেশি হিটার বা গরম বাতাস ব্যবহার। এতে বাতাসের আর্দ্রতা কমে যায়, শুষ্ক বাতাস ত্বক থেকে জল টেনে নেয় আর চুলকানিও বেড়ে চলে।
সবশেষে বলি, সকালে কিছুক্ষণ রোদে দাঁড়ান বা হাঁটাচলা করুন, এতে শরীরের ভিটামিন ডি ঠিক থাকবে আর ত্বক স্বাভাবিকভাবেই বেশি সুস্থ থাকে, চুলকানিও অনেকটা কমে যায়। এই ছোট ছোট অভ্যেসগুলো মেনে চললেই শীতে চুলকানির ঝামেলা নিজে থেকেই অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ফলো করে দেবেন। ধন্যবাদ।